তাহলে আমরা দেখতে পেলাম যে 24x² minus 65xy plus 21y স্কোয়ারকে 8x minus 3y দিয়ে ভাগ করার জন্য আমরা এখানে ভাগফল হিসাবে পেলাম 3x minus 7y। এই যে ভাগফল পেলাম যেটা, সেটা হলো প্রস্থ। তাহলে আমরা লিখব অতএব আয়তক্ষেত্রের। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে অষ্টম শ্রেণীর কষে দেখি 4.2 এর মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, দুইয়ের দাগের অঙ্ক, বীজগাণিতিক ভাগ। বীজগাণিতিক ভাগ কিভাবে করতে হয় তা আজকের ক্লাস থেকে তোমরা শিখতে পারবে। দেখো ক্লাস 8-এর কষে দেখি 4.2 এর দুইয়ের দাগের অঙ্ক আছে। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24x² minus 65xy plus 21y square বর্গ সেমি এবং দৈর্ঘ্য 8x minus 3y semi হলে প্রস্থ হিসাব করে লিখি। দেখো ক্লাস 8-এর কষে দেখি 4.2 এর আজকে ক্লাসে দুইয়ের দাগের অঙ্ক। বীজগাণিতিক ভাগ কিভাবে করতে হয় তা আজকে ক্লাস থেকে আমরা শিখব। আমাদের দেওয়া আছে অঙ্কে যে ক্ষেত্রফল কত দেওয়া আছে না 24x² minus 65xy plus 21y square, এইটা আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে। আর আয়তক্ষেত্রে দৈর্ঘ্য দেওয়া আছে 8x minus 3y, এটা বর্গ সেমি, ক্ষেত্রফল সবসময় বর্গ এককে হয় আর এটা সেমি। তাহলে এটা যদি হয়ে থাকে প্রস্থ কত তা আমাদের বের করতে হবে। দেখো প্রস্থ বের করার জন্য আমরা জানি যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ এই দুটো গুণ করলে আমরা ক্ষেত্রফল পাই। তাহলে ক্ষেত্রফল যেহেতু দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ বের করার জন্য আমরা এই ক্ষেত্রফলকে আমরা ভাগ করব কি দিয়ে না দৈর্ঘ্য দিয়ে। তাহলে ক্ষেত্রফল আমাদের কত দেওয়া আছে 24x² minus 65xy plus 21y square. এটা আমরা ভাজ্য হিসাবে লিখব 24x² minus 65xy plus 21y square, এটা মাঝখানে রাখলাম। আর ভাজক হিসাবে লিখব দৈর্ঘ্যকে 8x minus 3y, 8x minus 3y। এখন এইটা দিয়ে একে ভাগ করতে হবে। বীজগাণিতিক ভাগের সিস্টেম কি না এখানে আমাদের প্রথমে যে সংখ্যাটা আছে আর এখানে যে সংখ্যাটা আছে এই 8-এর সঙ্গে আমরা 24 পাবো কত গুণ করলে না 8-এর সঙ্গে আমরা 3 গুণ করলে 3 আষ্টে 24 পাবো। এখানে এক্স আছে, তাহলে আরও একটা এক্স যদি আমরা গুণ করি তাহলে এক্স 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 স্কোয়ার, এখানে 24 এক্স স্কোয়ার ছিল আমরা পেলাম। তাহলে 8 এক্সকে 3 এক্স দিয়ে গুণ করলে 24 এক্স স্কোয়ার পেয়ে গেলাম। কিন্তু এখানে 3 এক্স বসানোর জন্য সেইটা আবার এই মাইনাস 3 ওয়াইয়ের সঙ্গে গুণ হয়ে বসবে। তাহলে 3 তিরিকে 9 এক্স ওয়াই কি না মাইনাস, কেন না এখানে মাইনাস আর প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 3 তিরিকে 9 এক্স ওয়াই। এবারে ভাগের সময় বিয়োগ করতে হয়। বিয়োগ মানে এখানে আমাদের বীজগাণিতিক সিস্টেমে নিচের যে সাইনগুলো আছে সেই সাইনগুলো চেঞ্জ করতে হয়। এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে সাইন চেঞ্জ করে আমরা মাইনাস করে দেব। আর 9 এক্স ওয়াইয়ের আগে মাইনাস আছে, এটা সাইন চেঞ্জ করে প্লাস করে দিলাম। দেখো এবারে ওপরে আছে প্লাস 24 এক্স স্কোয়ার আর মাইনাস 24 এক্স স্কোয়ার, এটা কেটে গেল, গেলে আমাদের 0 থাকে। আর এখানকার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস 65 এক্স ওয়াই আর এটা হয়ে গেছে প্লাস 9 এক্স ওয়াই। তাহলে এটা যদি আমরা কেটে দিই, এখানে 65 বড়, 65-র চিহ্ন আছে মাইনাস, তাহলে আমরা মাইনাস বসাবো। 65 থেকে 9 বিয়োগ করব, 65 থেকে 9 বিয়োগ করলে আমরা এখানে পাবো 56, তাহলে 56 এক্স ওয়াই আর প্লাস 21 ওয়াই স্কোয়ার, এটা নামলো 21 ওয়াই স্কোয়ার। এখন দেখো এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে প্লাসের সঙ্গে আমরা যদি মাইনাস গুণ করি প্লাস মাইনাসে মাইনাস পাবো। 8-এর সঙ্গে আমরা যদি 7 গুণ করি তাহলে 7 আষ্টে 56 পাবো। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে ওয়াই যদি আমরা গুণ করি তার মানে 8 এক্সের সঙ্গে যদি 7 ওয়াই গুণ করি তাহলে 7 আষ্টে 56 এক্স ওয়াই বসবে। এবার এটা আমাদের মাইনাস আছে, মাইনাসে মাইনাসে হয়ে যাবে এখানে প্লাস, 3-এর সঙ্গে 7 গুণ করলে 3 7 21, আর ওয়াইয়ের সঙ্গে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের 21 ওয়াই স্কোয়ার ছিল, এখানে 21 ওয়াই স্কোয়ার পেয়েছি। এবং এখানে আমরা সাইনকে চেঞ্জ করে দেব, এখানে মাইনাস ছিল হয়ে যাবে প্লাস, এটা প্লাস ছিল হয়ে গেল মাইনাস। দেখো মাইনাস 56 এক্স ওয়াই আর প্লাস 56 এক্স ওয়াই এটা কেটে গেল, প্লাস 21 ওয়াই স্কোয়ার আর মাইনাস 21 ওয়াই স্কোয়ার কেটে গেলে এখানে ভাগফল হিসাবে 0 থাকবে। তাহলে আমরা দেখতে পেলাম যে 24 এক্স স্কোয়ার মাইনাস 65 এক্স ওয়াই plus 21 Y স্কোয়ারকে 8 এক্স মাইনাস 3 ওয়াই দিয়ে ভাগ করার জন্য আমরা এখানে ভাগফল হিসাবে পেলাম 3 এক্স মাইনাস 7 ওয়াই। এই যে ভাগফল পেলাম যেটা, সেটা হলো প্রস্থ। তাহলে আমরা লিখব অতএব আয়তক্ষেত্রের প্রস্থ কত না 3 x minus 7 y semi. আশা করি আজকের ক্লাস থেকে বীজগাণিতিক ভাগের সিস্টেম তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এমন সব অঙ্কের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।